আরে আমাদের সাথে খেলা অত সহজ নয়, আমরা খেলার আগে পিচটা দেখে নিই।
তিনবারের মুখ্যমন্ত্রী একেবারে হুঁশিয়ারি দিলেন।
হরিদাস সব, আমরা খেলার আগে খেলাটা জেনে নিই। আমায় যদি পানিশমেন্ট দিতে হয় I am ready. কী পানিশমেন্ট দেবেন আর আপনারা? যা ইচ্ছে তাই তো করে যাচ্ছেন, এত মানুষ মারা গেছে, আমি মরে গেলে কী হবে? আপনারা বড় জোর আমার গলা কণ্ঠস্তব্ধ করে দিতে দেবেন। ভোট লুট, আমরা তো প্রতি মাসে টাকা দিই, এটা কাউন্ট করুন না। তাহলে তো তপশিলি আদিবাসীরা সাড়ে চোদ্দো হাজার টাকা পায় মানে বছরে বছরে। মান্থলি করছেন না কেন? দশ হাজার টাকা করে মান্থলি দিন বুঝবো। হরিদাস সব বিহারে আমি জানি না, এরা এত, এরা হয়তো সবটা জানে না বলে বলতে পারে না। আরে আমাদের সাথে খেলা অত সহজ নয়, আমরা খেলার আগে পিচটা দেখে নিই, আমরা খেলার আগে খেলাটা জেনে নিই। সব কিছু সবাইকে জানতে হবে তার কোনো মানে নেই, কিন্তু যারা ভালো তাদের কাছ থেকে শিখতে হয়, শেখার কোনো বয়স নেই। আমরা কিন্তু প্রতি পদে পদে ধরব এবং প্রত্যেকটা জেনুইন ভোটারের ভোট করতে হবে, এটা দায়বদ্ধতা ইলেকশন কমিশনের। বিজেপির কথা ইলেকশন কমিশন চলবে না, জনগণের কথাই চলবে, এটা আমাদের অনুরোধ। আর এর জন্য আমায় যদি পানিশমেন্ট দিতে হয় I am ready. কী পানিশমেন্ট দেবেন আর আপনারা? যা ইচ্ছে তাই তো করে যাচ্ছেন, এত মানুষ মারা গেছে, আমি মরে গেলে কী হবে? আপনারা বড় জোর আমার গলা কণ্ঠস্তব্ধ করে দিতে দেওয়ার চেষ্টা করতে পারেন। You cannot do anything for me. You can send me jail, you can send agency to me, you can cut my voter rights, but don't torture the people. You can cut my throat even, but don't cut the voting rights of the people. Then please remember, today you are in Kursi, tomorrow you may not be there. God will not give you the blessings. আমি আসলে এমপি ল্যাডের টাকাটা আমি খরচ করি, যেটা রাজ্যসভার এমপিদের, সে তাদের টাকা দিয়ে আমি সবসময় ডেভেলপমেন্টে কাজ করি। আগেও অনেক রাস্তাঘাট করে দিয়েছি, অ্যাম্বুলেন্স করে দিয়েছি। এরপরে আমি যেমন দুশো দশটা গাড়ি অলরেডি তৈরি করেছি, সেটা হচ্ছে আইসিসিউ টাইপের গাড়ি, যাতে স্ক্যান করা যাবে, ব্লাড টেস্ট করা যাবে, বিভিন্ন সব সিস্টেম আছে। কালকে বলবো, আমার কালকে সেই প্রোগ্রামটা আছে, আমি একশো দশটা গাড়ি কালকে ছাড়বো বিভিন্ন জেলায়, স্বাস্থ্য ভবনের কাছে প্রোগ্রাম আছে। তারপরে লটে লাটে আবার আরও একশো করে দেবো। এইভাবে আস্তে আস্তে জেলাগুলোতে ছাড়বো, যাতে পরিষেবা পায় ব্লকগুলো।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।